দেখো বন্ধুরা অবস্থাটা কি হয়েছে, দেখেছো? নেট লাগানোর কি ফল হলো আমার বলো দেখি। এই দেখো কী রকম ফাঁক হয়ে গেছে বলো দেখি। আর এইখান দিয়ে না যত পোকা মাকড় টিকটিকি সব ঢোকে, আর এই টিকটিকি যাতে না ঢোকে ওই জন্যই কিন্তু আমি নেটটা দিয়েছিলাম। যেহেতু আমার ঘরে চিনিমুনি আছে, টিকটিকি যদি একবার ঢোকে না ও ওইটাকে নিয়ে খেলা করে, ওরা তো আর বোঝে না। আর কীরকমভাবে দেখো এই নেটটা পুরো উঠে গেছে, মানে যাকে দিয়ে কাজটা করিয়েছিলাম পুরো ডাহা আমায় ঠকিয়ে দিয়েছে, কি আর বলি। আর এই দিকে দেখো ওই জন্য আমি একটা কাপড় নিচ দিয়ে গুঁজে দিয়েছি যাতে এখান দিয়ে টিকটিকি পোকামাকড় কিছু না ঢোকে। ওই দিকটা দেখছো কিরম খালি খালি। জীবনে প্রথম ঘি বানাতে শুরু করেছি, জানি না পারবো কি না বা কীভাবে করে। সবাই ইয়ে দেখেছি ইউটিউবে যে এরমভাবে সর জমিয়ে সেটা এরম গরম এই কড়াইয়ে দিয়ে এরমভাবে শুধু ফুটাতে হয়, তারপর আস্তে আস্তে নাকি ঘি বেরোয়। তো আমিও আজকে ওইটাই চেষ্টা করেছি, অল্প একটুখানি সর জমানো ছিল, এই যে এইটুকু একটা বাটিতে জমিয়ে রেখেছিলাম অনেক দিন ধরেই। তো আজকে ভাবলাম যে এটা দেখি পারি কি না, হয় কি না এটা থেকে ঘি। তো দেখা যাক কি হয়, করতে পারি কি পারি না। আর এই দিকে বসিয়ে দিয়েছি একটুখানি এনার্জি ড্রিঙ্ক, আপাতত এটা হতে থাক। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। কি বন্ধুরা, পারছি কি আমি এই ঘিটা বানাতে? সত্যি বলছি, আমি কিন্তু এই প্রথম করলাম। তোমরা অনেকেই নিশ্চয়ই আমার থেকে অনেক ভালোভাবে বানাতে পারো। প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও তো যে এটা ঠিক করতে পারছি কি না। অবশেষে দেখো এইটুকু বেরিয়েছে ঘি, আর এটা এরকম কালো হয়ে যায়। আমি দেখেছি ভিডিওতে এরকম কালো হয়ে যেত, এটা কি এরকমই হয়? তোমরা একটু কমেন্ট করে জানিও তো। আর এইটুকু বেরিয়েছে, এটা এখন এইভাবেই রেখে দিয়েছি, যতটা গড়িয়ে পড়া যায় ততটাই ভালো পাওয়া যাবে। আর এদিকে বানিয়ে নিয়েছিলাম ব্রেকফাস্ট, পাউরুটি আর ডিম। আর আমাদের চা খাওয়াও হয়ে গেছে। আর এদিকে ছেলে গেছে জিমে, ওর ডিম সেদ্ধটা বসিয়ে দিই, জিম থেকে এসেই ও খেতে চাইবে, খিদে পেয়ে যাবে। ব্যাস, আজ রান্না কী করবো এখনও কিছু ঠিক হয়নি, আপাতত এইটা নিয়ে পড়েছিলাম, এই প্রথম বানালাম।
আমি কোনোদিন এরকম করিনি, সবাইকে খালি দেখতাম, তো জমিয়ে রেখেছিলাম সবটা। যাই হোক, দেখা যাক, যতটুকুই হয় ততটুকুই ভালো। চলো তাহলে এটা সেদ্ধ হোক, অন্য কাজগুলো করে নিই। এত বছর বয়সেও যখন কোনো জিনিস প্রথম বানানো হয় না, তখন মনের মধ্যে একটা কি অদ্ভুত আনন্দ হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। যে জিনিসটা কোনো দিন করতে পারিনি, ফার্স্ট সেই জিনিসটা আমি নিজে হাতে করলাম। এইটুকু ঘি বানিয়েছি, কি যে আনন্দ কিভাবে বোঝাবো। এইদিকে দেখো বসিয়ে দিয়েছি একটুখানি মসুর ডাল, আর এইদিকে ভাতটা ফুটবে এক্ষুনি, ভাতও হয়ে এসছে, আর একটুখানি ফুটবে। ভাতে দিয়ে দিয়েছি একটা আলু সেদ্ধ, একটা ডিম সেদ্ধ, যেটা মেয়ে খাবে। ডাল আর আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে মেয়ে খাবে। আর এই যে আর মাছ ভেজে দেবো, মাছ ভাজা মেয়ে যদি খায় খাবে, আর ছেলের মাছ ভাজা করব। এই মাছ ভাজাটা সব রকম মশলা, এই দাঁড়াও এটা উতলে যাচ্ছে, বন্ধ করে দিই। সব রকম মশলা দিয়ে মেখে রেখেছি, ম্যারিনেট করে রেখেছি। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো, হলুদ, নুন আর একটু লেবুর রস দিয়ে এটা ম্যারিনেট করা, গরম ভেজে দেবো। আপাতত এই ডালটা হয়ে হয়নি এখনও, ডালটা সিটি পড়েনি, ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব ব্যাস। আর বৃষ্টি তো বাইরে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, সেই সারা রাত ধরে পড়েছে, আর আজকে সারাদিন গুঁড়ি গুঁড়ি পড়েই যাচ্ছে বৃষ্টি। দেড়টা বেজে গেছে আর আমার চিনুমুনির খাবার সময় হয়ে গেছে। আজকে না চিনুমুনিকে চিকেন দিইনি, দিয়ে দিয়েছি দেখো একটা মাছের পিস আর পেঁপে সেদ্ধ, লাউ সেদ্ধ দিয়ে ঝোল। আর এইটা আমি বানিয়ে নিয়েছি আমার ছেলের জন্য। আমার ছেলে রুটি আর ভাত এই দুটো এখন খাচ্ছে না, যার জন্য ওকে স্যালাড, সেদ্ধ ডাল, মাছ ভাজা আর একটা পাঁচমিশালি সবজি বানিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। আর এদিকে দেখছো এই যে ফুডটা দেখছো, ডাক্তার এখন না চিনিকে এই ফুডটাই খেতে বলেছে। যেহেতু চিনুমুনির শরীরটা একটু খারাপ, ঠান্ডাও লেগেছে, আর তারপরে ডক্টরবাবু এটাও বললেন যে ওর একটু ফ্যাটটা বেশি, আর সেই জন্য উনি এই ফুডটা প্রেসক্রাইব করলেন। আর বললেন যে এবার থেকে ভাত রুটি কিছুই দেবে না, যদিও রুটি আমি চিনিকে দিই না, ভাতটা দিতাম। তো উনি বললেন যে ভাত একদমই দেবেন না, এর বদলে এই ফুডটা দিয়ে ওই সবজি দিয়ে, চিকেন দিয়ে বা মাছ দিয়ে ওই একটু মেখে দিয়ে দেবেন। তো এটা বললো যে এজ অনুযায়ী ওর পরিমাপটা লেখাই থাকবে প্যাকেটে, সেই অনুযায়ী দেবেন। তো আপাতত এখানে আমার ডক্টরবাবু বলেছেন যে এক মুঠো ফুড দেবেন, মানে টোটাল সারাদিনে দুবেলা চল্লিশ গ্রাম করে খেতে বলেছে, কুড়ি গ্রাম দুপুরে, কুড়ি গ্রাম রাতে। আমার চুনুমুনির কি অবস্থা দেখো, চুপটি করে বসে আছে। ওই দেখি বলটা দেখি, ওই দেখ চিনি, চলো তোমার একটা নতুন বল এনেছি চুনু, এই দেখ আয় আয়, চো চো, কোথায় রাখ রাখ রাখ, হে হে কোথায় গেল, যা চুনু নে, কি আগে বুঝবে ব্যাপারটা। ও বাবা, ওই চিনু চিনু, হ্যাঁ কে এসছে? ওই দেখো বল, কি সুন্দর না? হ্যাঁ থাক, ছেড়ে দাও, নিজে নিজেই যাবে বলটা, কাউকে কোনো দিকে যেতে হবে না।
নিচে চলে যাবে, নিচে চলে যাবে।
না, যে কোনো নতুন জিনিস যখন প্রথম আসে, আমার চিনুমুনি একটুখানি থতমত খেয়ে যায়, জানো তো বন্ধুরা। ও বোঝার চেষ্টা করে যে এই জিনিসটা কি, আমার বন্ধু না আমার শত্রু। তাই একটু বুঝতে তো ওর অসুবিধা হয়ই, কিন্তু তার মধ্যেও যখন ও ভালো লেগে যায় তো তার সাথে খেলতে লাগে। কিন্তু তার আগে তোকে একটু পরিচিত হতে হবে। রান্নাঘরে চলে গেছে, ওই যে চিনু যাচ্ছে।
হ্যাঁ, এখন রান্নাঘরে ঢোক, এটা বন্ধ করে দেবো দরজা।
না কেন বাবু, বাবু বাবু করিস না, আলোটা জ্বালিয়ে দে বাবু, আলোটা জ্বালিয়ে দে।
বাবু বাবু
যা যা যা।
বাবু বাবু কাজটা ঠিক হচ্ছে না। না থাক, কেন ওকে ভয় দেখাচ্ছিস শুধু শুধু? ওকে ওর মতো করে খেলতে দে না, ও ভয় পাচ্ছে প্রথমে ওটাকে,
ধর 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 ধর।
বেরিয়ে আসবে।
ক্যাচ ক্যাচ, ধর ধর।
আটকে গেছে। ভয় দেখিয়ে জোর করে কখনোই কি পরিচিত হওয়া যায় বলো? ওই জন্যই ওকে সবসময় আমি ওর মতো করে খেলতে দিই। তাই কখনোই কোনো পোষ্যকে উচিত না ভয় দেখিয়ে জোর করে পরিচিতি করানো। আজকে আমার এই ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রইল। দেখা হবে, চলে আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।